দ্বিতীয় স্ত্রী স্নিগ্ধাকে নিয়ে মহাসুখে আছে বজলু চৌধুরী। তার কাছে মনে হয় জীবনটা রঙিন করে দিয়েছে স্নিগ্ধা। স্নিগ্ধা যা বলে সব কিছু অক্ষরে অক্ষরে পালন করে সে। ওর পছন্দ অপছন্দের দিকে সবসময় বিশেষ নজর রাখে বজলু। মনে মনে সে খুব আফসোসও করে তার বয়সটার জন্য। তার মনে হয়, ইস, বয়সটা যদি কম করা যেত কোনোভাবে, অথবা কেন যৌবনকালে স্নিগ্ধার মতো মেয়ের সাথে তার পরিচয় হলো না। তার তো টাকার অভাব নেই, বয়স কমানোর কোনো উপায় থাকলে নিশ্চয়ই সেটা করতো বজলু। স্নিগ্ধা আয়নার সামনে বসে সেই কখন থেকে সাজগোজ করছে। বজলু তাকিয়ে থাকতে ভালো লাগছে। স্নিগ্ধা একের পর এক দিচ্ছে আইলাইনার, আইশ্যাডো, লিপস্টিক, ফাউন্ডেশন, আরও কত কী। এই কয়দিনে অনেক কিছুর নাম জেনে গেছে বজলু। তবে বয়সের ভাবনায় এসে তার মনে পড়ে একসময় সেও তো কম বয়সী ছিল, বিয়ে করেছিল সে ছাব্বিশে। প্রথম স্ত্রী সাবিহার বয়স ছিল তখন উনিশ। সময়টা তখন সুখেই কেটেছে। তবে সেই সুখ কি আর সুখ? কোথাও যেতে বললে কাজের দোহাই দিত সাবিহা। বাজে টাকা খরচ হবে বলো তো, খুব হিসেবে ছিল সে। আসলেই তখন কাজের লোক রাখা, বাড়তি খরচ করার সামর্থ্য ছিল না বজলুর। নতুন ব্যবসা, মূলধন বাড়ানো, সেই সব নিয়ে বজলুর চিন্তা দেখে সাবিহা এক টাকাও অযথা খরচ হতে দিত না। তবে বজলু সেই সব মানে না। তার মতে সাবিহা কখনো তাকে খুশি করার চেষ্টা করেনি, সব ছিল ওর বাহানা। কোন প্রেমিকের কথা ভাবত কে জানে। তার পিছে পিছে কত কি করে বেরিয়েছে, অথচ তাকে দেখলেই তার কত ক্লান্তি আর ঘুম। যাক সেই সব কথা, এইসব মনে করে এখনকার সন্ধ্যার সময়টা নষ্ট করতে চায় না বজলু। স্নিগ্ধাকে নিয়ে ডিনারে যাবে। সে রেডি হয়ে বসে আছে, আধ ঘন্টা ক্রস হয়ে গেছে, কিন্তু স্নিগ্ধার রেডি হওয়া শেষ হচ্ছে না। অথচ সাবিহার সময় ধৈর্য বলতে কিছুই ছিল না তার। একদিন এক আত্মীয়ের বাসায় দাওয়াতে যাওয়ার সময় বজলু রেডি হয়ে দাঁড়াতেই হাঁক দিতে লাগলো, এত দেরি হয় কেন সাবিহার? অস্থির হয়ে ঘড়ি দেখছিল। সাবিহা পাঁচ মিনিটের মাথায় দৌড়াতে দৌড়াতে এসেছিল। রিকশায় বসে ওর দিকে তাকিয়ে বজলুর মনে হয়েছিল ও শাড়িটা বড্ড বেমানান, একদম সিম্পল। একটা ভালো শাড়ি কিনতে বলেছিল সে, কিন্তু সাবিহার ওই এক কথা, একটা শাড়ি কিনলে এই মাসে সংসার খরচের টান পড়বে, তার উপর গিফটও তো কিনতে হলো, একটু সাজার জন্য সময় নেই তার। সাবিহাকে দেখে খুব রাগ লাগছিল তার তখন। স্নিগ্ধার ড্রেস ঠিক করতে করতে বলতে লাগলো, ওই ড্রেসটা নিলেই হতো, এটার চাইতে মাত্র পাঁচ হাজার বেশি ছিল, এখন এটা পরে ভালো লাগছে না, আমাকেই মনে হয় সবচাইতে বিশ্রী দেখা যাবে। বজলু বলে উঠল, একদমই না, তুমি তো এমনিতেই সুন্দর, এখন আরও সুন্দর লাগছে, চলো তাড়াতাড়ি।
রাস্তায় স্নিগ্ধা বারবার ওই ড্রেসের কথা বলছিল দেখে বজলু বলল, সমস্যা নেই, কাল গিয়ে ওটাও কিনে নিও। স্নিগ্ধার এত খাবার অর্ডার করা দেখে বজলু বুঝতে পারল না এত খাবার তারা কিভাবে খাবে। একটু পরেই ক্লিয়ার হলো ব্যাপারটা। স্নিগ্ধা বলল, এত মজার খাবার ছোট ভাই বোন দুটো রেখে খেতে পারবে না, এই ভেবে ওর নিজের ভালোভাবে খাওয়া হবে না, তাই অতিরিক্ত খাবারগুলো প্যাক করে ওদের বাড়িতে দিয়ে যাবে। বজলুর খারাপ লাগলো এই ব্যাপারটা। দুইজনে যে টাকায় খাওয়া হতো সেখানে তিন গুণ টাকা বেশি লাগছে। আর অর্ডার দেওয়ার আগে বজলুকে জিজ্ঞেস করার প্রয়োজন পর্যন্ত মনে করলো না স্নিগ্ধা। খাওয়া শেষে স্নিগ্ধাদের বাড়িতে গেলে বাসায় ফিরতে অনেক রাত হয়ে যাবে। একটু কষ্টই হলো বজলুর মুখটাতে হাসি ঝুলিয়ে রাখতে। এখন যদি বজলুর মুখ ভার দেখে উল্টো স্নিগ্ধা গাল ফুলিয়ে বসে থাকবে। অথচ সাবিহা কত চেষ্টা করে বজলুর রাগ ভাঙাতো। সে রেগে যাবে এমন কোনো কাজ সে পারতপক্ষে করতো না। কাঁটা চামচ নাড়াচাড়া করতে করতে খুব মনে পড়ছে সাবিহার মুখটা, অথচ বেঁচে থাকতে ভালো করে তাকাতেও না বজলু। সাবিহার জীবন কেটেছে সংসারের টানা পড়ে নে। এরপর যখন একটু সচ্ছলতার মুখ দেখা শুরু হলো তখন সাবিহা শুরু করলো সংসার গোছানো, সংসারের জিনিস কেনাকাটা, সন্তানদের নিয়ে ব্যস্ততা আর নামাজ রোজা, এছাড়া কোনো দুনিয়া তার গড়ে ওঠেনি। স্নিগ্ধা খলখলিয়ে হেসে উঠল। সে কি বলেছে বজলুর কানে ঢোকেনি সে কথা। হাত বাড়িয়ে বজলুর হাতটা ধরে বলল, তুমি রাগ করনি তো আমি বাড়ির জন্য অতিরিক্ত খাবার অর্ডার করে দিয়েছি বলে? বজলু একদম গলে যায়, গদগদ হয়ে বলে, আরে না, রাগ করবো কেন? স্নিগ্ধাদের বাড়িতে খুব ঘন ঘনই যেতে হয় ওর। স্নিগ্ধাদের বাড়িতে খুব ঘন ঘনই যেতে হয় ওর বায়না ফেলতে পারে না বজলু। প্রথম দিকের কয়েকদিন জামাই আদর পেয়েছে, এখন শুধু কথা দিয়ে চিড়ে ভেজায় শ্বশুর। নিজের বয়সী শ্বশুরকে সম্মান দেখাতে গিয়ে গলে পড়ে বজলু। শত হলেও শ্বশুর তো। কথা বলতে বলতে বজলু তন্দ্রার মতো আসে। সাবিহার বাবার বাড়ির ডাইনিং টেবিলে ভর্তি নানা রকম খাবার দেখতে পায় বজলু। সাবিহার মা জামাই আদরের কোনো কার্পণ্যতা যেন না থাকে, প্রত্যেকবার তটস্থ থাকে। বজলু তবুও দোষ খুঁজে বের করতে চেষ্টা করে, কিসে ঝাল বেশি লবণ কম খুঁজে পায় না। শাশুড়ির রান্না আসলেই খুব ভালো। সে হঠাৎ বলে, আম্মা আপনার মেয়েকে তো রান্না শেখাতে পারেননি, ওর রান্না মুখে দেওয়া যায় না। মা মেয়ের মুখের দিকে তাকায়। সাবিহার মুখ অপমানে লাল হয়ে ওঠে। মা আমতা আমতা করে বলে, ওর রান্নার হাত তো ভালো, এখন তাহলে কি হলো? এই সাবিহা, কি রে, মনোযোগ দিয়ে রান্না করিস না? শ্বশুরবাড়িতে আসার সময় দুই রকমের ফল নিয়েছে। সাবিহা বলার পরেও মিষ্টি কেনে নে বজলু। খাওয়ার পর দই মিষ্টি দেওয়া হয় বজলুকে। শ্বশুর মনে হয় কিনে এনেছে তার জন্য। বজলু মনে মনে খুশি হয়। মিষ্টি মুখের কাছে নিতেই নিচে পড়ে যায়। বজলুর শরীরটা ঝাঁকুনি দিয়ে ওঠে। চোখ মেলে বোঝার চেষ্টা করে সে কোথায়। এত বছর আগের স্মৃতি স্বপ্নে ফিরে এলো বুঝতে একটু সময় লাগলো। স্নিগ্ধা তার গায়ে ঝাঁকুনি দিয়ে বলতে থাকে, বসে বসেই ঘুমিয়ে গেছো?
স্নিগ্ধার ছোট বোন হেসে কুটি কুটি হয়ে যায়, যেন বসে বসে ঘুমের দৃশ্য সে আর কোনো দিন দেখেনি। বজলুর রাগ হয় কিন্তু প্রকাশ করে না। স্নিগ্ধার মা থেকে যেতে বললে স্নিগ্ধা জানায়, এখানে তো এসি নেই, এসি ছাড়া ঘুম আসবে না তার। স্নিগ্ধা আদুরে গলায় বলে, এখানে একটা এসি লাগিয়ে দাও না, তাহলে এখানে এসে থাকতে কষ্ট হবে না। বজলুর অবাক হয়ে তাকানো দেখে স্নিগ্ধা বলে, কম দামের হলেই হবে, তুমি আমি এসে থাকবো মাঝে মধ্যে, তুমি তো এখানে কখনো থাকো না, এসি লাগালে সমস্যা হবে না থাকতে। বজলু জানে এই বায়না না মেটালে স্নিগ্ধার রাগ করে কথা বলবে না, অন্য রুমে গিয়ে ঘুমাবেন, তাই এই আবদারও মেটাতে হবে। বজলুর ইদানিং খুব একা লাগে, হয়তো ভয়ও লাগে। স্নিগ্ধাকে বিয়ে করার আগে তার এক বন্ধু পরামর্শ দিয়েছিল মোটামুটি মানানসই বয়সের কাউকে বিয়ে করতে। এত কম বয়সী মেয়ে কি বজলুর শেষ বয়সের নিঃসঙ্গতা কাটাতে পড়ে থাকবে তার স্বভাবশীলতা ত্যাগ করে? বয়স তো অনেক বড় একটা ব্যাপার, বয়সের প্রত্যেক ধাপ ভিন্ন আর চাহিদাও সম্পূর্ণ আলাদা। তাই যখন যেই ধাপে যে চাহিদাকে গুরুত্ব দেওয়া উচিত তা না করে অন্য কিছুকে গুরুত্ব দিলে বীরত্ব বাঁধবেই। তখন বজলু এই পরামর্শকে কানে নেওয়ার মতো, এর গুরুত্ব বোঝার মতো অবস্থাই ছিল না। সে ছিল মোহগ্রস্ত। সে ভেবেছে সবাই তার খারাপ চাইছে, তার টাকা আছে বলেই যা ইচ্ছা করতে পারে, এই টাকার জন্যই তো এত কম বয়সী মেয়েকে বিয়ে করতে পারছে, আর এই পাড়াটাকেই বন্ধু হিংসা করছে। বজলু বারান্দায় বসে বসে ভাবছে, তবে কি ভুল হলো? স্নিগ্ধাকে ঘরে থাকতে, একটু তার সঙ্গে সময় কাটাতে বলাই যায় না এখন। খুব বেশি দিন হয়তো সে বজলুর সঙ্গে থাকবেও না। সে স্নিগ্ধার প্রতি মোহগ্রস্ত হয়ে সন্তানদের ঠকিয়ে সম্পদের বড় অংশ স্নিগ্ধাকে দিয়েছে। স্নিগ্ধার ব্যাংক ব্যালেন্স, গহনা বেশ ভারী হয়ে উঠেছে। সেই সাথে সাভারে জায়গা, গোড়ানে ফ্ল্যাট, ফ্ল্যাটে অবশ্য স্নিগ্ধার বাবা মা ভাই বোন থাকতে শুরু করেছে। বজলুর ছেলে মেয়ের সাথে যোগাযোগ একদমই বন্ধই বলা চলে। ওরা আর তার বাবার সাথে কথা বলতেও স্বাচ্ছন্দ্য বোধ করে না। মাঝে মাঝে সন্তানদের সাথে কথা বলতে খুব মন চায়, কিন্তু কি বলবে ভেবে ভেবে আর কল দেওয়া হয় না। স্নিগ্ধাও খুব ব্যস্ত থাকে ওর আত্মীয় স্বজন শপিং নিয়ে, কিছু বললেই রাগ দেখায়, চলে যাওয়ার কথা বলে। বজলুর এখন সব সময় মনে পড়ে সাবিহার কথা। কি বোকা একটা মেয়ে ছিল সে, কখনো নিজের কোনো শখ পূরণ করেনি, নিজের ইচ্ছে অনুযায়ী একটা দামি শাড়ি কেনেনি, দামি রেস্টুরেন্টে খায়নি, দূরে কোথাও বেড়াতে যায়নি। সংসারের প্রথম জীবনে টাকা কমের কারণে সুন্দর করে সংসার পরিচালনা করতে কোনো শখ মেটাতে পারেনি। আর যখন টাকা হলো তখন হয়তো তার কোনো শখের অবশিষ্টই ছিল না।
সংসারের কাজ কাজ করে স্বামী সন্তানদের প্রয়োজন মেটাতেই ব্যস্ত থাকতো সারাক্ষণ। নিজের জন্য সময় বলতে তার কিছুই ছিল না। সাবিহার প্রতি কি বজলু কখনো আলাদা গুরুত্ব, যত্ন বা ভালোবাসা দেখিয়েছে? সাবিহার প্রতি কি অবহেলা পাহাড় সম ছিল না? সে মনে করত তাকে ছাড়া এই সংসার চলবে না, স্বামীর সমস্যা হবে, সন্তানদের কষ্ট হবে, তার সংসার ভেঙে যাবে। অথচ সব কিছু চলছে, খুব ভালোভাবেই চলছে। মাঝে সন্তানরা মাকে হয়তো মাঝে মধ্যে মনে করে একটা দীর্ঘশ্বাস ফেলে, আর স্বামী এতদিন পরে শেষবেলায় এসে বোঝে তার গুরুত্ব। শুধু এতটুকুই। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।